ম্যাডাম,
তুই?
আপনি কি দেখতেছেন মোবাইলে?
আরে কিছু না, এমনি হিন্দি একটা ছবি দেখলাম।
হিন্দি ছবি দেখলেন? আপনি নিজেই তো এখন হিন্দি হয়ে গেছেন, কারণ আপনি দেখে আমি পুরা গরম হয়ে গেছি। ম্যাডাম,
কি দেখছিস আমার? হ্যাঁ, কিছু দেখিস নাই তো।
ম্যাডাম প্লিজ একটু আমার কথা শোনেন। দেখেন, আমি যে এই যে মাঝে মাঝে আপনারে দেখি, আপনি মোবাইলে ভিডিও দেখে হট হয়ে যান, কিন্তু আপনার হট হওয়ার পরে আপনি কেমনে আবার ঠান্ডা হন জানি না। আপনার ঠান্ডা, আপনি যদি আমার কথা শুনেন, আপনাকে আজ থেকে আমি ঠান্ডা করব। কোন ম্যাডাম?
তুই ঠান্ডা করবি? আর এটা কেমনে সম্ভব ক? তুই এই বাসার চাকর, আর যদি তোর সাহেব যদি জানে যে তোর সাথে আমি এই ধরনের কাজ করছি, তাহলে তো আমার বাসা থেকে বের করে দিব, আমার আর ঘরেই উঠাইব না।
না ম্যাডাম, না, আমি আর কুলাইতে পারতেছি না। আপনি এই হট দেখে আমার মাথা মাথা নষ্ট। ম্যাডাম, আমি তো বুঝি আপনার অনেক কষ্ট হয়, আর আমি একদিন যা দেখছি, যদি আমার চোখের দেখা ভুল না থাকে, তাহলে আপনি যখন ওই যে এগুলা ভিডিও দেওয়ার পরে মাথা নষ্ট হয়ে যায়, তখন আপনি ওয়াশরুমে যায় আপনি নখ দিয়ে কাজ সারেন, হাত দিয়ে কাজ সারেন। না ম্যাডাম, আমি থাকতে আপনারা এই নখ দিয়ে হাত দিয়ে কাজ সারতে দেব না, কারণ আপনার কষ্টটা আমি বুঝি ম্যাডাম। তাই আপনারা আমি আর কোনো কষ্ট করতে দেব না, আমি তো আছি, আমি আপনার ঠান্ডা করব ম্যাডাম।
ঠান্ডা করবি?
হ্যাঁ ম্যাডাম।
আচ্ছা ঠিক আছে, আমিও তো এখন অনেক হট হয়ে গেছি, এই জন্য আর কি সমস্যা, গরম হয়ে গেছে অনেক। তাহলে একটা কাজ কর, এই কথা তুই কাউরে বলবি না তো?
না ম্যাডাম, আমি আপনার নুন খেয়েছি, আপনার বাড়ি কাজ করি, আর আপনার ঠান্ডা করবো এই কথা আমি বাইরে কেন বলবো?
সেটাই, তুই যদি কাউরে না বলিস তাহলে আমি তোর সাথে করতে রাজি আছি।
হ্যাঁ ঠিক আছে ম্যাডাম, আপনি শুয়ে পড়েন, আপনার আমি মন ভরে আদর করবো।
আচ্ছা ঠিক আছে, সর, আমি শুনি।
ম্যাডাম, আমার মাথা নষ্ট ম্যাডাম,
কিসের জন্য?
আমার মাথা মতো নষ্ট। ম্যাডাম উঠলেন কেন?
আরে কি কমু, আমার আর ভালো লাগতেছে না। যা করবি একটু তাড়াতাড়ি কর, তোর সাহেব যদি এসে পড়ে আবার সমস্যা।
ভালো লাগতেছে না মানে? আপনি সাহেবের এবং আশেপাশের লোকজনের ভয় পাইতেছেন? কোনো ভয় নাই ম্যাডাম, আমি আছি, আপনি শুয়ে পড়েন ম্যাডাম।
হুম,
ম্যাডাম, আপনার মন ভরে সাহেব আর কি আদর করে, তার সাথে বেশি আমি জনি সিং এর মতো আপনার আদর করবো। আপনার মাথা নষ্ট হবে।
হ্যাঁ, তুই জনি সিনের মতো, জনি সিন যেমনি কাজ করে তুইও কাজ কর।
হ্যাঁ ম্যাডাম, আপনি বিশ্বাস করেন, আপনারা দেখে আমি আর নিজেকে কন্ট্রোলে রাখতে পারতেছি না ম্যাডাম। Madam, madam, madam.